মানুষ জন্নতি হয়েছেন হোক সুবহানাল্লাহ। এই বড় আমলটা কি ছোট্ট একটা আমল যদি বন্দা করিলে আল্লাহ তাআলা ও ছোট্ট একটা আমলের বদৌলতে তারে জান্নাত দান করে দিলেন হোক সুবহানাল্লাহ। একটা এক্সাম্পল দেই, বুখারী শরীফ শুনছেন নি আপনারা? আবু দাউদ শরীফ শুনছেন নি? মুসলিম শরীফ শুনছেন নি? এটা দেওরা হাদিসও পড়া হয়, উলামায়ে কেরাম হলে পড়িছে, আমি জানিছি এটা পড়িছি না, ওইটা বেরেঞ্চি পাস করছি। ও আপনার ও আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি আবু দাউদ শরীফ লেখছেন, ও কিতাবের মুসন্নিফ তাই, তার নাম হইল আবু দাউদ, তার নামে কিতাবের নাম লেখা হয়েছে। ও অবস্থায় আল্লাহর ওলি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি গাঙ্গর কিনারে নদীর কিনারে দি যাইতরা, হঠাৎ করিয়া এক মানুষ যার নাও লইয়া আর যাইতে সময় ও মানুষকে আসি দিছে। আসি দিলে কিতা কইবাই কইনি আপনারা? বেশিরভাগ মানুষ শুনি হে এ কইয়া কইব হে এ, আনাইলে কইব ও মাইগো, ওলা কইন নাই। আর কত সুন্দর বাতাইল গো আলহামদুলিল্লাহ। এক আশি যদি মারা হয়, সায়েন্সে কইছে সত্তরটা রোগ বার হইয়া যায়, আমার নবীজিও কইছে সত্তর থেকে আরো বেশি রোগ বার হইয়া যায়। সুবহানাল্লাহ। আমার জামি যেন তাকি ইনো এক মানুষ গৌহাটি আপনার মাদ্রাজ হায়দ্রাবাদ সারা দৌড়াইয়া ডাক্তারে এক কথা প্রকাশ করছে, ওই মানুষ যদি একটা আসি দিলাস, একটা আসি, তে তার যে এফেক্ট যেগুলো আছে, বেমার যেগুলো আছে, এগুলো সলভ হয়ে যাব। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আসি এগু সাধারণ জিনিস না, সাধারণ জিনিস না। যে যে যার যে জিনিসের দরকারে পড়ে না, এই জিনিসের দাম থাকে না, দাম থাকে না। আপনি গোপায় আটক করে না, গাছ এগু যদি দরকারে পড়ে আর পাওয়া যায় না, পাওয়া যায় না। তো আসি দিছেন হেন কইছেন আলহামদুলিল্লাহ। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি রাস্তা বাইদি আটিয়া যাইতরা, তাই কইলা রে ই বেটায় তো কইছে আলহামদুলিল্লাহ, এখন তো বেটায় আলহামদুলিল্লাহ কইছে, আমার তো জবাব দেওয়া ওয়াজিব হয়ে গেছে, আমি শুনি লইছি। এখন ফুতর বরাকে দি বেটা পাঠিয়ল তাই যার যে দুইতে ফুট যার নাবিকান জাগাত আছে না গিয়া আছে। এখন যদি তাই কইন ইয়ার হামুকাল্লাহ, এখন স্পিকার তো বালা নাই, বয়স্ক হয়ে গেছে, এখন ফসাইতা কিলাও, তাই না চিন্তা করলাম ফসাইতে হইলে তো নাওয়ার এখানোর দরকার। ও তাই না আপনার আটিয়া ফিরিয়া তোমার চতুর্দিকে তাল্লাশ করিয়া পাইছেন এক মাঝে কইছেন জলদি নাও ওখান লইয়া দৌড়তে। ও তাই না গিয়া উঠিয়া কইছেন ইয়ার হামুকাল্লাহ, আর ও আসি দেনেওয়ালা বন্দা।
কইছে জাযাকাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পরে মারা গেছেন। তান এক বন্ধু অত্যন্ত খাস বন্ধু আসলা, এই সফন যুগে দেখুন ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি রে হোক সুবহানাল্লাহ। ও তাইন জিগাইলা ইমাম আবু দাউদ সাহেব, আপনারে তো বাক্কা কয়দিনে দেখলাম দুস্তি হিসাবে, আপনার হাল হকিকত কিছু হোক বা কারগুজারি কিছু হোক বা। তাইন কইলা ভাই অবস্থা বালা নাই, যে কারণে আইসলে আমি কারণে ছুটতাম পারছি না, দরা খাইলিস ছুটছি একটা কারণে। ও বন্ধু জিগাইলা বলে হুজুর কিলা ছুটিলা? ও তাইন কইলা ভাই বড় এক কিতাব আমার নামে নাম রাখছি, এই কিতাবের নাম হইল আবু দাউদ শরীফ। অত বড় কিতাব লেখার পরেও আল্লাহ আমারে ছাড়িছে না, ছাড়ছে একটা আমল করার কারণে। কোন আমল? বলে ও আমল বেটায় আসি দিছিল আলহামদুলিল্লাহ কইছিল, আর আমি তোরা কষ্ট করে গিয়া হরকত করিয়া বরকত হইছে, আমি তোরা কষ্ট করে গিয়া আসির জবাবও দিছি, আর বেটায় কইছে জাজাকাল্লাহ, আর ও জাজাকাল্লাহ হওয়ার কারণে ও জবাব খান দেওয়ার কারণে আমি আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ মাফ করিয়া দিলেছে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কথা সামান্য ওজন বেশি। তাহলে আমরা যদি এই মহফিল থাকিয়া আমি যে আয়াত পড়েছি, যে নসিহত ততটুকু আল্লাহ তৌফিক দিবা কর্ম, এর মাঝ থাকিয়া যদি অবশিষ্ট কিচ্ছু বার করিয়া আপনারা দিতাম পারি আল্লাহ তৌফিক দেন, তাহলে ওগো আমরা প্রত্যেকে গড় নেওয়ার চেষ্টা রাখবো না ইনশাআল্লাহ। আর যত সময় আলোচনা চলব তত সময় পর্যন্ত আমরা আপনারা ধৈর্যের সহিত বইবা না আমারে মাঝখানে ফালাইয়া যাইবা দিয়া। জি ওয়াজ দোকানে মনে হয় কিছু বেড়াচেরা লাগিছে সম্ভবত, কারণ আমি তো গত বছর আইছি না, এর গত বছর মনে হয় আইছি না, এর গত বছর আইসলাম এই প্যান্ডেলে জায়গা ধরছে। আজকে বুধ ভাই অর্ধেক মানুষ না কোনো দরবার উরবার লাগছে না, কিতা দরবার উরবার লাগছে না, লাগছে না। গতিকে আমার বাপ ভাই আপনার কাছে অনুরোধ, আমরা ও জিনিসটা ছাড়ি দিতাম যে অমসিদ ওয়াজ আমরা আর যাইতাম না, আমরা মসজিদে যদি ওয়াজ হয় অনু বইমু এই নিয়তটা ছাড়ি দিতাম। এই ইউনিটটা যদি ছাড়ি দেই, তাহলে মুসলমান এক হইবা। আর এক যদি হয়, যদি একে অন্যে মিল মিলাওতর সহিত যদি মহব্বতর সহিত যদি হয়ে যায়, তে যে আপনার গরিব যে মসজিদ দেখান, গরিব যে মাদ্রাসা দেখান, গরিব যে মানুষ যারা, এরার অবস্থা যে হালত আছে ও হালত রইব না বদলিব? বদলিব। গতিকে আমি আমার বাপ ভাই অকলর কাছে ওখান অনুরোধ করব, আলহামদুলিল্লাহ যারা আইসেন আল্লাহ তাবারক ওয়া তাআলা হায়াত দেখুয়া, আর যে বাপ ভাই অকল যেখানে রইছে আল্লাহ তাআলা কম সময়ের ভিতরে এই মাহফিল হাজির হওয়ার তৌফিক দেখুয়া। হলে হোক আল্লাহুম্মা আমিন। আরেকবার তা হোক আল্লাহুম্মা আমিন। আরেকবার তা হোক আল্লাহুম্মা আমিন। আমার দুস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা। এখন ইমানদার বান্দারা কইতে সময় কম, বুঝানিও বেশি, যাতে সংক্ষিপ্তভাবে বুঝাইব, আপনারা আকার ইঙ্গিতে বুঝি লইতেন। এখন ইমানদার খারে কয়? এখন আপনারা মহফিল নবীর মহফিল আইছেন, নবীর সাথে আকর্ষণ থাকার কারণে নিনা ছাড়ার কারণে? থাকার কারণে। আল্লাহর লগে মহব্বত থাকার কারণে না মহব্বত ছাড়ার কারণে? থাকার কারণে। তাহলে আপনার যদি মহব্বত নবীর লগে থাকে, আল্লাহর লগে থাকে, তাহলে দলিল কি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আমার উম্মতেরা শুনো, দুনিয়ার তোমার ধন মাল দৌলত আওলাদ বিবি বাচ্চা সম্পূর্ণ থেকে যত সময় পর্যন্ত আমি নবীর সাথে মায়া মহব্বত বেশি থাকবে না, তত সময় পর্যন্ত আমি নবী বলতেছি উনি প্রকৃত আমার ইমানদার মুমিন হতে পারবে না। খোকা নাউজুবিল্লাহ। ইমানদার হইতে পারতো না, প্রকৃত আমার উম্মত হইতে পারতো না, আল্লাহর মুমিন হইতে পারতো। তাহলে বোঝা গেল আমরা যদি এই মাহফিল আই তাহলে প্রকৃত নবীর উম্মত, আর যদি আই না নবীর উম্মত না ফাঁস না ফেলিকার নিজের গেছে। এখন বেটায় কইল বলে বাবারে কোনদিন বাজারও গেছত না, এখন বাজারও যা। বেটায় গিয়া পাইছে আনিপুরের তিমুখা মাত বুঝলেন? তিমুকা ভাইয়া এখন আপনার হাইলাকান্দি হইয়া শিলচর যাওয়া যায় কি যায় না? যায়। আর বাম দিকে যদি যাওয়া হয় করিমগঞ্জ হইয়াও যাওয়া যায় কি যায় না? যায়। কিন্তু এখন বাপে কইলা বুঝাইয়া দিলা, বাবা তুমি শিলচর যাইতাই, এখন ডাইন সাইড হইয়া যাও, হাইলাকান্দি হইয়া যাও, ওদিকে মহাসড়ক আছে, বড় রাস্তা আছে, পিচ রাস্তা আছে, বালা রাস্তা, এক টানে যাইবাই আর এক টানে আইবাই। আর বাম দিকে যদি করিমগঞ্জ হইয়া যাও তে ঘুরাও বেশি, রাস্তা ভাঙ্গা, অ্যাক্সিডেন্ট হইবার সম্ভব আছে। এখন ছেলে দুইটা কথা শুনছে না শুনছে না? শুনছে। এখন শোনার পরে গিয়া আনিপুরের তিমুকাত উবাইছে সুভাষ বসুর উবাইয়া চিন্তা করে এখন লাভডিং টু ফরকাটিং মারে যে এখন অবায় যাইতাম না অবায় যাইতাম। বাপে তো কইছেন অবায় যাইতাম, আমি কই আর অবায় যাইতাম, এখন কিতা করতাম, অবায় যাইতাম না অবায় যাইতাম। এই যে মন্থন করতে করতে হঠাৎ করিয়া তার মনের মধ্যে আইল যাই কি বাউদি অবায় দি কইছেন তোরা গুড়াতে ঘুরিয়াও যাই মুগিয়া অসুবিধা নাই, বেশ করে তোরা দেখো। এখন দেখাত গিয়া আপনার আসিমগঞ্জ ফাঁস দিছে, হঠাৎ করিয়া গাত গাত গাড়ি পড়িয়া উল্টিয়া জমিনও গেছে, ফুয়ার অবস্থা বেগর। এখন তাই গড় নাই। এখন কিতা কইন আপনারা, বাপর দোষ? জি বাপর দোষ না, বাপর দোষ না, দোষ হইল তার। আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে কইতা ফারিকু ফিল জান্নাতি ওয়া ফারিকু ফিস সাঈর। ও আমার বান্দারা, শিলচর যাইতে যেমন হাইলাকান্দি হইয়া ডাইন যাইতে গেলে তুমি সম্পূর্ণ সুন্দরভাবে শিলচর পৌঁছিবাই, কোনো অসুবিধা নাই। কিন্তু বাম দিকে যদি তুমি যাওয়াত লাগো, ওই সময় বামের রাস্তার অবস্থা খারাপ, গাত গাড়া আছে, তোমার বাপে বুঝাইয়া দিল। তারপরেও যেমন সন্তান গিয়া গাতের মধ্যে পড়ার কারণে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, রাস্তা খারাপ হওয়ার কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আওলাদের অবস্থা খারাপ হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, হো আমার বান্দারা শুনো, তোমাদেরকে আমি দুইটা রাস্তা দিলাম, একটা রাস্তা হলো জান্নাতের আর অপর রাস্তা হলো জাহান্নামের। আমি দুইটা রাস্তা বুঝাইয়া তোমাদের দিলাম, তুমি তাই যদি নবীর মহফিলে বও, মসজিদে যদি বও, দিনের রাস্তায় যদি সব সময় চলতে পারো, অতএব আমি আল্লাহ বলে দিলাম ডাইনের রাস্তায় শিলচর পর্যন্ত পৌঁছিলাই, ইউদখিলাকুম জান্নাহ, অবশ্যই তুমি তাই জান্নাতে ঢুকি গেলাই। হুকা সুবহানাল্লাহ। আজ আর বামের রাস্তায় যদি তুমি যাও, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব আছে। সন্তান যেমন বিপদ পড়ছে এই বাপের কথা অমান্য করার কারণে, ঠিক তেমনি ভাবে ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি এইভাবে আমার হুকুম আর নবীর তরিকা যদি না মানো, তাহলে যেভাবে বামের রাস্তায় যাওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সন্তানের অবস্থা ভালো হয় না, খারাপ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে ওই আমার বান্দা নবীর উম্মতেরা আমার হুকুম আর নবীর তরিকা অনুযায়ী যদি না চলো, তোমাদের অবস্থা হবে খারাপ, জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে আমরা যারা আইছি এরা ডাইনর রাস্তায় উঠলাম না বামর রাস্তায়? ইয়া আল্লাহ মাতিটা না, ডাইনর রাস্তায় উঠিলাম। এখন ডাইনর রাস্তায় উঠার কারণে আল্লাহ ডাক দিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা। এখন বুঝলাম হুজুর, ডাইনর রাস্তায় উঠার কারণে আমরা ডাক দিলা ইমানদার হইয়া। প্রধানমন্ত্রী সাহেব এখন তাই আস্থা অল ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, এখন তাই যদি আপনারা মসজিদের ইমাম সাহেবরা যদি ইনভাইট করুন, আর তখন যদি বলেন আপনার নিব্রিয়া উত্তর ইসলামাবাদ জামে মসজিদের ইমাম সাহেবরে ইনভাইট করিয়া স্বাগতম শুভেচ্ছা দিয়ার আপনি আগবা এক সপ্তাহ থেকে আমি তৈয়ারি নেই। আর এখন ইমাম সাহেবের পাওয়ার ইকান মাটির থাকবো না উপরে উঠে দিব? জি উফরে দিয়ে উঠিব। কি পর্যন্ত উফরে দিয়ে উঠিব সীমা আছে। এখন আপনারাও ইমাম সাহেব, আপনারা একজনে যদি জিগায় বলে ইমাম সাহেব, এ ইমাম কইও না, কি হইছে? বলে ওইসে কিতা হুঞ্চত নানি, হুঞ্চ নানি ইকান কইতা না, কিতা কইবা হুঞ্চত নানি। প্রধানমন্ত্রী লাখান বেটাই আমার কাছে ইনভাইট করে দাওয়াত দে, আর তুমি তো কোন আমরা। এখন পাই মাতর দ্বারা কিতা বুঝবাইন পাওয়ার বাড়ছে না কমছে? বাড়ছে। এখন প্রধানমন্ত্রী বানানেওয়ালা কে? রাষ্ট্রপতি বানানেওয়ালা, স্বরাষ্ট্রমন্ত্রী বানানেওয়ালা, এমপি বানানেওয়ালা, এমএলএ বানানেওয়ালা, এই সবগুলা বানানেওয়ালা হলেন আল্লাহ। আপনারা ইমানদারের কুলে জন্ম দেওয়া হলো আল্লাহ। এই সব মখলুকাতের মালিক হলেন আল্লাহ। ওই আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন ইমানদার বলে। তাহলে কি বলেন, প্রধানমন্ত্রীর ডাকর কারণে যদি সম্মান হয়ে যায়, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ উনি ডাক দিয়েছেন, সম্মান বাড়ছে না কমছে?
বাড়ছে। তাহলে বাড়ার আওয়াজে হোক চাই দেখি, বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে ওই আল্লাহ রব্বুল আলামিনের জবাব আপনারা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? এখন ইমানদার বলতে তিন কোয়ালিটি সংক্ষিপ্তভাবে কইব আমি। তিন কোয়ালিটি কিনা এক্সাম্পল দিলে আপনারা বুঝবাইবা। একজনের নাম যদি হয় আব্দুল মন্নান, এখন আব্দুল মন্নান আমার গাঁও যদি হয় একজন আপনার গাঁও, এখন একজনে ডাক দিল, এ আব্দুল মন্নান। এখন এই ডাকর দ্বারা কিতা বুঝবাইলা? সম্মান দেওয়া হইল না সাধারণভাবে ডাকা হইল? সাধারণভাবে। আর একজন মানুষ যদি এক মন্নানের যদি সম্পর্ক হয় মদর সাথে, এক মন্নানের সম্পর্ক হয় যদি ডাকসর সাথে, তাহলে ই মন্নান রে মন্নান কইয়া ডাকিবা নিনা আরো নিচে লামাইবা? ইয়া আল্লাহ, মা বুঝরা না মনে হয় নিচে লামাইবা। এখন নিচে কিভাবে? মন্নান, কোন মন্নান রেবো? মধুরি মন্নান, আসানা মিশা? তাইলে এই মধুরি মন্নান কোয়ার লগে লগে ঘৃণার সহিত ডাকা হইল না সম্মানার্থে? ঘৃণার সহিত ডাকা হইল, ইস করা হইল, না খডিফা দেওয়া হইল।